হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আজকে আমি এই বেডটা অ্যারেঞ্জ করেছি। তো শীত ছিল রোজার সময়, তো সেই জন্য কিছু করতে পারিনি, তো ওই জন্য আমি আজকে এই বেডটা একটু অ্যারেঞ্জ করব। তো বেডের ভিতরে যে কী জিনিসগুলো আছে, প্রথমে এটা তুলে নিলাম। আর এইখানে এটা খোলার জন্য আংটাটায় খুব হাতের চাপ পড়ে বলে আমি একটা পুরানো রুমালকে দিয়ে বেঁধে রেখেছি। দেখুন, এরকম পুরো মেসি হয়ে আছে ভিতরটা, কারণ যখন যা জিনিস পেয়েছি এরকম জাস্ট তুলে ঢুকিয়ে দিয়েছি। তো এই জন্য আজকে পুরো এটাকে পরিষ্কার করব। এর জন্য প্রথমে যা জিনিস আছে সবই এর বের করে নিতে হবে, আর কিছু কিছু জিনিস ভিতরে রেখে দেব, যেগুলোকে মানে বের করে রাখারও তো চাই, এত এটাই অনেক জিনিস আছে। তো সবকে বের করব, করে প্রথমে ঝাড়ু লাগিয়ে নেব ভালো করে। আর দেখুন, এরকম পুরোটা পরিষ্কার হয়ে গেছে। আর আমার পুরো বেডটা না পুরোটা খোলা যায় না, কিছুটা খোলা যায় আর কিছুটা আছে। যেমন ভিতর দিকে দেখুন পরিষ্কার করে প্রথমে কিছু জিনিস যেগুলো ফেলতেও পারছি না, অথচ রাখতেও হবে, পয়সা দিয়ে কিনেছি যেহেতু, তো ওই জন্য এরকম ভিতরের একটা আলনা আছে, তারপরে এই আরও সব টুকিটাকি জিনিস এমনি যেগুলো কোনো সময় কাজে লাগতেও পারে এই হিসাবে রাখা আছে। তো প্রথমে এগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে একটা ভেজে কাপড় নিয়ে আমি ভালো করে এটাকে মুছে নিচ্ছি। আর এই সাদা সাদাগুলো যে দেখছেন, এগুলো ন্যাপথলিন দিয়েছিলাম, তো সেগুলোরই ওই পাউডার মতো হয়ে দাগ হয়ে আছে। তো ভালো করে এটাকে মুছে শুকিয়ে নেব প্রথমে, শুকিয়ে নিয়ে তারপরে সব জিনিসগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে রাখবো। তো প্রথমে একটা এটা আমি শীতকালে এমনি দড়ি, এর দড়ির মতো, তো এটাকে আমি নিচে পেতে বসি আমরা। তো এখন আপাতত তো শীত অনেক বাকি আবার, তো ততদিন এটাকে নিচে পেতে রাখি। এটা একটু মোটা মতো পেতে রেখে এর উপরে সব জিনিস সাজিয়ে রাখবো। যেমন এটা একটা দোলনা, আমার এখানে টাঙাবার জায়গা নেই বলে আমি এরকম ভিতরেই এটা আমার রাখা আছে, এটাও ফেলতে পারছি না। তো এটা একটা রাইস কুকার, এটা খুব কম ব্যবহার হয়, তো এটাকেও এরকম রেখে দেবো। তারপরে এটা হচ্ছে সিলেপচি, সেই বিয়ের সময় যে দিতে হয় সেই থেকে পড়েই আছে। আর এতে মশারি এখন ইউজ হয় না, তো এরকম একটা ব্যাগের হ্যান্ডেলটা কেটে এরকমভাবে এতে রেখে দিয়েছি। এগুলো রাখতে হবে কারণ কখন কি দরকার পড়বে সেই হিসাবে। এটা আমার মেয়ের স্কেটিং, এখন আর করে না বলে এরকম পড়ে রয়েছে, তো বেডের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এটাও শীতকালে পেতে বসি, অনেকটা মোটা বিছানা করতে হলে। আর একটা এরকম বাস্কেটের ভিতরে এতে যত রকমের এক্সট্রা ব্যাগ আছে, যখন কোথাও যাওয়া হয় নিয়ে যাওয়া হয়, এটাও বেডের নিচে আমি এরকম চাপা দিয়ে রেখে দিচ্ছি, যখন দরকার পড়বে এটাকে বের করা হবে। তো এরকমভাবে পুরো এটাকে আমি নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। আর একটা বড় গামলার ভিতরে যত এক্সট্রা থালা বাসন আছে, কিছু যেগুলো খুব কম ইউজ হয় সেগুলো রাখছি। আর এরকম আমি পর্দার কাপড় দিয়ে কম্বল রাখার জন্য ব্যাগ তৈরি করে রেখেছি, অ্যাটার্জির মতো করে করে এর ভিতরে সব দেখুন গুছিয়ে নিয়েছি। এবারে অনেকটা জায়গাও বেরিয়েছে, আরও নতুন নতুন অনেক জিনিস ঢুকিয়েছি। তো এরকমভাবে মাঝে মাঝে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু জায়গা বেরোবে না। আর কিছু জিনিস ফেলেওছি এর মধ্যে যেগুলো কোনো দিনই আর কাজে লাগবে না।